হরিপুর গ্রাম, যেখানে বাস করত একজন কৃষক, তার নাম রামু এবং তার
ও হচ্ছে রামুর বউ। সে তার একটি মুরগির খামার রয়েছে। তার সেই মুরগি দৈনিক দুইশো থেকে তিনশো ডিম দেয়। সে ডিম বিক্রি করে যে টাকা পায় সেই টাকা দিয়ে স্বামীকে ব্যবসার কাজে খরচ করতে বলেছে এবং সে বলে যে এই মুরগি দিয়ে একদিন আমি অনেক আগে এগোবো। তারপরে সে একদিন তার স্বামীর কাছে গিয়ে বলে যে এখনও তুমি এই কাজ নিয়ে খটখট খটখট করতেছো, কখন তুমি বাজারে যাবা আর কখন তুমি এই ঝুড়িগুলা বিক্রি করবা? তারপরে সে বলে যে আমি আর এখানে দাঁড়িয়ে থাকতে পারবো না, রান্না হয়ে গেছে, তুমি খেতে আসো। তারপর রামু বলে যে তুমি যেভাবে বক বক করো আমার মাথা নষ্ট করে দিচ্ছ, আমি আর কোনোদিন তোমার কথায় কান দেব না, এই চলো খেতে গেলাম। তারপর তারা দুজনে সকালে খাইতে গেল। খাওয়ার পরে রামু ভাবলো যে এই আমি বাজারে গেলাম ঝুড়ি নিয়ে। তারপর রামু সে বাজারে চলে যায় ঝুড়ি নিয়ে, কিন্তু সেদিন আর বাজারে কিছুই বিক্রি হলো না। সেই ঝুড়ি বাড়িতে চলে আসলো। তারপরে সে একটি গ্রামের রাস্তা দিয়ে হাঁটতে হাঁটতে মন্দিরের দিকে থাকে। তারপর সে মন্দিরে যায়। মন্দিরে গিয়ে বলে, হে ভগবান, আমার জীবন কি এভাবেই থাকবে? আমার জীবন কি একটু পাল্টাবে না?
মন্দির থেকে সে সোজাই বাসায় চলে আসে। বাসায় এসে খাওয়া দাওয়া করে। দুপুরে খাওয়া দাওয়ার পরে সে আবার বাজারে গিয়ে যায় সে ঝুড়ি নিয়ে। তারপর একদিন গ্রামের দিকে হাঁটতে হাঁটতে গ্রামের একটি মোড়ে গিয়ে সে দোকান দিয়ে বসে। তারপর সেখানে সে অনেকগুলো হাঁড়ি বিক্রি করতে থাকে। বিক্রির পরে সে আবারও ওই গ্রামের অন্য একটি বাড়ির মোড়ে গিয়ে দাঁড়ায়, কিন্তু সেখানে কোনো বেচাকেনি হয়নি। তাই সে মন খারাপ করে বাড়িতে চলে আসে এবং অনেকক্ষণ সে ভাবতে লাগলো যে এভাবে তো আমার সংসার চলবে না, আমাকে কিছু একটা করতেই হবে। এই যে নবাবজাদি, বেলা বাজে বারোটা, এখনো সকালের নাস্তা হলো না কেন? তুমি এখনো কি করছো? আমার তো খিদে পেট জ্বলছে, তো তাড়াতাড়ি করো, আমার পেটে খিদা লাগেছে যে।